হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে। তো আজকের আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগতম। তো আজকের এই ভিডিওটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না। অনেক কিছু রয়েছে, অনেক অনেক বড় বড় ধামাকা রয়েছে কিন্তু আজকের এই ভিডিওটার মধ্যে আমি তোমাদের সঙ্গে দেখাতে চলেছি। তো চলো, আজকের এই ভিডিওটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে তো খুবই সুন্দর, জানি না তোমাদের কাছে কেমন লাগবে, তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সামনে। তো চলো, দেখতে পাচ্ছ এখন একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এখানটায়। এটা হচ্ছে পুরোই মানে আদিবাসী সম্প্রদায়ের যারা আছেন তারাই কিন্তু এই অনুষ্ঠানটা শুরু করেছেন বা অনুষ্ঠানটা করছেন। কি কি করছে সমস্তটা দেখাবো, চলো কিছুটা ভিডিও দেখে নাও।
ওর নাচটা তুলতে হবে।
তো কিছুক্ষণ ওদের বাজনা চলছিল দেখে আমি একটু ভিডিওটা স্কিপ করে, মানে একটু ভয়েসটা স্কিপ করেছিলাম। তো দেখতে পাচ্ছ ওরা কিন্তু এখন ঠাকুর আনতে যাচ্ছে, তার জন্যই কিন্তু এত আয়োজন, এত কিছু। ঠাকুর কি পুজো কি আছে না আছে বৃত্তান্ত সমস্তটাই থাকছে। চলো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
দেখো শিয়ালের গলাতে কি রয়েছে, দড়ি। আর আমার বৌদি, ওই যে ওই বৌদি বলছে, ওই যে ওই বৌদি, ও বলছে শিয়াল নাকি মুরগি খেতে চলে যাচ্ছিল, তাই শিয়ালের গলায় দড়ি দিয়ে বেঁধে রেখেছে। মা, মা গো,
এই শিয়ালের গলায় দড়ি মানেটা কি?
হ্যাঁ সেটাই তো দেখছি। চল। হ্যাঁ মা বাড়িতে আছে, ঘরেই মনে হয়।
আমি তোমার ও তোমার ওই কাকিরে বললাম, মানে হ্যাঁ আছে, ঘরেই আছে।
হুম, ঘরেতেই কিন্তু।
তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে চলে এসেছি, ওরা এখনও ঠাকুর নিয়ে আসেনি। তো ভাবলাম ঘরে একটু যাই, ঘরে গিয়ে মার সঙ্গে একটু গল্প করছিলাম। তো অ্যাকোয়ারিয়ামটার সামনে আসলাম, তো অ্যাকোয়ারিয়ামটা এত সুন্দর লাগছে তাই একটু ভিডিও তুললাম। তো চলো এবার যাই, গিয়ে দেখাই তোমাদেরকে কি অনুষ্ঠান, কি উৎসব, কি হচ্ছে, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে আজকে হচ্ছে এখানে বজরংবলীর পুজো হচ্ছে। মানে আমাদের এখানে এক দাদা আছেন, তো ওই দাদা পুরো বিশাল একটা বড় সড়ো করে একটা অনুষ্ঠান করছে। আরও দাদার মানে কিছু কাজের সমস্ত ব্যক্তিরা মিলে, অনেকে মিলেই কিন্তু এই অনুষ্ঠানটা করছেন। এরা কিন্তু মানে আমাদের এই বাড়ির সামনেই, আমার বাপের বাড়ির সামনেই এই অনুষ্ঠানটা, মানে করছে আর কি, মানে পুরো বজরংবলীর পুজো, বজরংবলীর মূর্তি এনে আজকে এই পুজোটা করছে ওরা, মানে প্রতিষ্ঠা দিবস আজকে এদের। তো যেহেতু বজরংবলীর প্রতিষ্ঠা দিবস সেই কারণেই আজকে পুজোটা করছে। তো আজকে মনে হয় যত সম্ভব এদের 4 বছরের পড়লো। তো এই খুব সুন্দর করে পুজোর আয়োজন করেছে, মানে এত সুন্দর আয়োজন করেছে। এরা কিন্তু আদিবাসী সম্প্রদায়ের লোক, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই ওদের নাচ বা ওদের বাজনা সমস্ত কিছু দেখেই বন্ধুরা। তো চলো কিছুটা দেখে নাও আরও কিছুর ভিডিও। তো চলো বন্ধুরা, এবার আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, যেখানে বজরংবলীর মন্দিরটা আছে সেই উদ্দেশ্যে যাচ্ছি। তো মন্দিরে কিন্তু কি কি পুজো হচ্ছে, কি কি করছে ব্রাহ্মণ সমস্ত কিছু রেডি করে বসে রয়েছে, কিন্তু ওনাদের একটু ঠাকুর নিয়ে আসতে একটু লেট হয়েছে, তাই একটু দেরি হলো। কি সুন্দর সাজিয়েছে দেখো বন্ধুরা, মানে এত সুন্দর সাজিয়েছে, মানে মানে মনটা একদম পুরো শান্তি হয়ে গেল দেখে। আর বজরংবলীর মূর্তিটা চলো তোমাদেরকে দেখাই, মানে এত সুন্দর আর এত বড় করেছে, মানে অত্যন্ত সুন্দর করেছে। তো দেখো চলে এসেছি, এখনও কিন্তু বজরংবলীর মুখ লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে, এখনও পর্যন্ত মুখ খোলা হয়নি, মুখ খুলবে তার আগে সমস্ত এখানে ক্যামেরা সেট আপ ফেট আপ করছে সকলে মিলে, মানে এই যারা আর কি ভিডিও ক্যামেরা করছে। আর আমি এইদিকে একটু ভিডিও করছিলাম। তো দেখতে পাচ্ছ বজরংবলীর মুখ কিন্তু এখন দর্শন করতে পারছো তোমরা বন্ধুরা, বজরংবলীর মুখটা কিন্তু খুলে দিয়েছে। মানে এত বড় আর এত সুন্দর করে অনুষ্ঠান করেছে। আর আজ সকালে তোমাদের সঙ্গে আমি একটা লাঞ্চ থালির ভিডিও শেয়ার করেছিলাম, সেইটাও কিন্তু এই বজরংবলীর প্রসাদই কিন্তু আমি শেয়ার করেছিলাম, কারণ এখানে অনেক খাওয়া দাওয়া হচ্ছে, সকাল থেকে কন্টিনিউ চলছে শুধু খাওয়া দাওয়া, শুধু খাওয়া দাওয়া। কত লোকজন বন্ধুরা, শুধু নিমন্ত্রিত লোকজন আসছে, খাচ্ছে, যাচ্ছে, চলে যাচ্ছে, মানে এত লোকজন। তো যাই হোক, মানে এত সুন্দর পুজো আর এত সুন্দর আয়োজন, মানে ধারণার বাইরে বন্ধুরা, সত্যি বলতে ধারণার বাইরে, মানে না দেখলে বোঝা যেত না যে এত সুন্দর আয়োজন করেছে এরা। সারাটা দিন ধরে কন্টিনিউ চলছে, বাজনা সমানে কীর্তন চলছে, সমস্ত কিছু একদম, মানে সেই সকাল থেকে আমি যখন এসেছি, মোটামুটি আমি 10টা 10:30টায় এই বাপের বাড়ি এসেছি। আমার দিদির ঘরে আজকে গৃহপ্রবেশ ছিল, ওখানের অনুষ্ঠান হচ্ছিল, তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি আগের দিনের ভিডিওতে। তারপর থেকে কন্টিনিউ শুধু এই দেখা যাচ্ছে সারা দিন। তো চলো এত বকবক না করে একটু ওদের ভিডিওর কিছু ক্লিপ দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন সকলে ঘট নিয়ে আসছে মাথায় করে, এটা কিন্তু বজরংবলীকে এখন স্নান করানো হবে, তার জন্যই ঘট নিয়ে আসছে। তো আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি ভিডিও করার। তো ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, তার সাথে সাথে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করো। তো এখানে কিন্তু এখন বজরংবলীর স্নান চলবে, অনেক নিয়মকানুন চলছে। তো কার কার ভালো লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। জয় বজরংবলী। এবং বজরংবলীকে একদম সামনে থেকে কিন্তু দর্শন করাবো। তো চলো সামনে নিয়ে যাচ্ছি, তার আগে একটু ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করি, একটু দেখাই দর্শন করে চারিদিকটা। তো বজরংবলীর একদম সামনে যাব, তো চলো ভিডিওটা একদম নিয়ে যাব। তো দেখো চলে এসেছি বজরংবলীকে সামনে থেকে বন্ধুরা দর্শন করে নাও। আর আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাবো। সকলের টাটা, ভালো থেকো।